আমার পেছনে দেখতে পাচ্ছেন এই যে বোর্ড, এই বোর্ডটা ইংরেজবাজার পৌরসভা থেকে লাগানো হয়েছে, কারণ গ্রিন ট্রাইব্যুনালে এই জলাভূমি ভরাট নিয়ে মামলা হয়েছে। সে মামলার এখনও চূড়ান্ত রায় হয়নি। পৌরসভার পক্ষ থেকে এই বোর্ডে এখানে লাগিয়ে যারা জমি মাফিয়া বা জমি হাঙর, তাদের উদ্দেশ্যে বলা হয়েছে যে কোনো রকম এই জলাভূমি ভরাট করা যাবে না।
আমাদের এই মালদা ডিস্ট্রিক্টে একটাই অ্যাসোসিয়েশন, গৌড়বঙ্গ ডেভেলপার্স অ্যাসোসিয়েশন। আমরা এই জলাভূমি ভরাট, পুকুর ভরাট, এইরকম ঘৃণ্য কাজের সঙ্গে আমরা কেউ যুক্ত না বা আমরা এটা সমর্থনও করি না। আমরা ইংলিশ বাজারের মধ্যে ক্লিন অ্যান্ড গ্রিন প্রজেক্ট, এই প্রজেক্টগুলো আমরা করি, মানুষের বাসস্থান দেই এবং আমরা এইটুকু নিয়েই থাকি। আমরা জলাভূমি ভরাটের মধ্যে আমরা কিন্তু আমাদের কেউ নাইও, কেউ জড়িতও নাই।
গ্রিন ট্রাইব্যুনাল এবং মালদা জেলা প্রশাসন কোন জমির কি চরিত্র এটা নির্দিষ্ট করেছে এবং সেই অনুযায়ী বোর্ডও লাগিয়েছে। সুতরাং তারপরেও যদি কেউ ভরাট করে থাকে বা কেউ মাটি ফেলে থাকে, সেটা আইন বিরুদ্ধ কাজ হচ্ছে, সেই সব জায়গার ক্ষেত্রে আমি বলছি। তবে নিশ্চয়ই সেটা আইন বিরুদ্ধ কাজ এবং এর নির্দিষ্ট সাজা রয়েছে। আমাদের পৌরসভা এবং বিশেষ করে বিএলআরও এবং ডিএলআরও উচিত ব্যাপারটা সরজমিনেতে, বিশেষ করে ডিএলআরও বিএলআরওর উচিত সরজমিনেতে তদন্ত করে পুলিশ প্রশাসনকে দিয়ে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা।